পৌঁছাচ্ছে না কেন? আমরা মনে করি এই ঢাকার রাজপথে শিক্ষকদের যখন সন্ত্রাসীদের মতো পেটানো হয়, তখন এই দেশে এই জাতির মনুষ্যত্ব মানবতা নিহত হয়েছে, bangladesh নিহত হয়েছে, bangladesh আর বেঁচে নেই। শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ জানাবো, দয়া করে আপনি ঘুম থেকে জেগে উঠুন, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দের দাবি দেওয়া মেনে নিন। সচিবদের গাড়ি কেনার সময়, বিদেশে পাঠানোর সময় রাষ্ট্রের টাকা অপচয় হয় না। যারা অনার্স মাস্টার্স লেখাপড়া করে সারা জীবনের ক্যারিয়ার ঘাম এই একটা মাদ্রাসার পিছনে দিয়েছেন, তাদের সমস্ত পরিশ্রম এখানে ইনভেস্ট করেছেন, অথচ তাদেরকে একটা ন্যূনতম স্বীকৃতি, ন্যূনতম আর্থিক নিরাপত্তা কি তারা পেতে পারে না? এই রাষ্ট্রের কি চোখ নেই? এই রাষ্ট্র কি অন্ধ হয়ে গেছে? এই রাষ্ট্র শুধু পুঁজিপতি লুটেরাদের সুবিধা দেয়। গত 15 বছরে $150 বিলিয়ন বিদেশে পাচার হয়েছে, কানাডায়, মালয়েশিয়ায়, দুবাইতে বেগম পাড়া গড়ে উঠেছে। সেই সব পাচারকৃত টাকাই সরকার ফিরে আনতে পারেনি। প্রবাসীরা একটা পাসপোর্টের জন্য এয়ারপোর্টে এম্বাসির সামনে চিৎকার করে, কৃষক শ্রমিক মেহনতি জনতা এক মুঠ ভাতের জন্য চিৎকার করে। এই কমলাপুর রেল স্টেশনে হাজার হাজার শিশু এক মুঠ ভাতের জন্য চিৎকার করে। এই কোটার বিরুদ্ধে আন্দোলন করে এদেশের ছাত্র সমাজ রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছে, অথচ কয়জন বেকারের চাকরি হলো? মামা খালু ছাড়া চাকরি হয় না, মেধা দক্ষতা স্বচ্ছতার ভিত্তিতে চাকরি হচ্ছে না। কয়জন বেকার মুক্ত হয়েছে, কয়জন চাকরি পেল, কয়জন শিক্ষক তার সম্মান ফিরে পেল? আমরা এই সরকারের কাছে প্রশ্ন জানতে চাই। আমি মনে করি অনতি বিলম্বে এই স্বতন্ত্র এই মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে। জাতীয়করণের কোনো বিকল্প নাই। যদি স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণ না করা হয়, এদেশের শিক্ষক সমাজ, সারা bangladesh এর শিক্ষক সমাজ কিন্তু রাজপথে আছে। শিক্ষক সমাজকে কিন্তু দাবায় রাখা যাবে না। শিক্ষক সমাজের শক্তি এক একটা মিসাইলের চাইতেও শক্তিশালী। সুতরাং শিক্ষকদের অপমান করে কোন রাষ্ট্র, কোন সরকার, কোন জাতি, কোন শাসক, লৌহ শাসক টিকে থাকতে পারবে না।